শাকিবকে দেখিয়ে লুঙ্গি পরে নিজের সিনেমা প্রচারণা শুরু করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, কয়েক বছর ধরে ঈদের সিনেমায় নিয়মিত নায়িকা শবনম Bubly এবারে ঈদে তার ব্যতিক্রম ঘটছে না।
আর
আসছে ঈদে এম রাহিম পরিচালিত জঙ্গলি সিনেমা নিয়ে হাজির হচ্ছেন তিনি। সত্য ঘটনা অবলম্বন নির্মিত ছবিটি প্রচারণা হয়ে গেছে।
শুরু
সিনেমা প্রচারণা নিয়ে আগে কথা না বললেও আজ হঠাৎ করে লুঙ্গি পরে সামাজিক যোগাযোগের মাধ্যমে হাজির হয়েছেন শবনম Bubly. কেননা কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশন লিখেছেন, হেই গাইস, Lungi pore জঙ্গলি সিনেমা দেখতে গেলে কেমন হবে?
লুঙ্গি
প্রশ্ন রেখেছে ভক্তদের কাছে।
সে
লুঙ্গি পরে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছবি পোস্ট করার পর কিছু মানুষ সমালোচনা করলেও বেশি মানুষ Bubly র প্রশংসা করেছে।
অনেক
অনেকেই বলছেন এটা হয়তো সিনেমার কোনো একটি দৃশ্য।
এদিকে
এদিকে ছবিটি গত ঈদের সিনেমা হিসেবে সবার আগে চলচ্চিত্রে সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্রের জন্য জমা পড়ে এবং প্রদর্শিত হয়। সার্টিফিকেটের বোর্ড সদস্যরা সিনেমাটি দেখে জঙ্গলি সিনেমাটি দেখার পর বোর্ড থেকে অনেকটাই প্রশংসা পাওয়া গেছে, এমনটি শোনা গেছে বিভিন্ন গণমাধ্যম।
গেছে
আর সেই কারণে তো এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় শোনাও যাচ্ছে।
আর দিকে সে।
শাকিবকে দেখিয়ে লুঙ্গি পরে নিজের সিনেমা প্রচারণা নেমেছেন শবনম Bubly, তবে কতটুকু সত্যি এ বিষয়টি জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।